Hi guys, আসসালামু আলাইকুম। Digital Bangla health টিপসের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা জানবো এই দূর্বা ঘাসের কি কি স্বাস্থ্য উপকারিতা রয়েছে এই বিষয়ে। চলুন তাহলে জেনে নিই এই দূর্বা ঘাস থেকে আমরা কি কি স্বাস্থ্য উপকারিতা পেতে পারি। এই যে আমরা ঘাসগুলি দেখতে পাচ্ছি, এটি হচ্ছে দূর্বা ঘাস, যা অতি সচরাচর বাংলাদেশের সকল অঞ্চলে পাওয়া যায়। এটি একদম অবহেলিত হলেও এর রয়েছে বেশ কিছু স্বাস্থ্য উপকারিতা। এই ঘাসগুলি আপনি ভালো করে সংগ্রহ করে ভালো করে পরিষ্কার করে নিন এবং এটি কিভাবে আপনি রস করে গ্যাস্ট্রিক নিরাময় করবেন এবং পুরাতন আমাশয় নিরাময় করবেন। এভাবে ঘাসগুলি ভালো করে পরিষ্কার করে নিয়ে আপনি একটি পাত্রে ভালো করে ছেঁচে নিয়ে রস করে, আমি এই প্রসেসটি দেখিয়ে দিব আপনি কিভাবে এই ঘাসগুলি সংগ্রহ করে ছেঁচে নিয়ে রস বানাবেন। তো চলুন, আপনারা এভাবে এই ঘাসগুলি ছেঁচে নিতে পারেন। এভাবে ঘাসগুলি ছেঁচে নিয়ে আপনি রস করতে পারেন। আমি আপনাদের দেখাই দিচ্ছি, এটি আপনি পাটাতেও পিষে ছেঁচে রস করতে পারেন। আমাদের অলরেডি ছেঁচা শেষ হয়ে গেছে। এভাবে আপনি ছেঁকে ছেঁচে নিতে পারেন। ছেঁচে নিলে হালকা সামান্য পানি মিশিয়ে নিতে পারেন, তা না হয় আপনার ছেঁচা সুবিধা হবে না। আপনি এভাবে পানি মিশিয়ে নিয়ে, হালকা একটু পানি মিশিয়ে নিয়ে আপনি এভাবে ছেঁচে নিতে পারেন। এই যে দেখছেন, আমরা এই ইয়াগুলা ঘাসগুলা ছেঁচে নিয়েছি, অনেক রস হয়ে গেছে। আসলে আমরা যে ঘাসটি সংগ্রহ করেছি খুবই ভালো মানের ঘাস। এভাবে ঘাস আপনি ছেঁচে নিয়ে রস করে একটি গ্লাসে ছেঁকে নিন অথবা একটি পাত্রে ছেঁকে নিন। ছেঁকে নিয়ে আপনি দৈনিক দুই থেকে তিন চামচ দুইবার খেতে পারলে আপনার পুরাতন আমাশয় এবং গ্যাস্ট্রিকের জন্য খুবই দ্রুত ভালো কাজ করে। এছাড়াও এই ঘাস আপনার যদি শরীরে কোথাও অনাকাঙ্ক্ষিতভাবে কেটে যায়, তাহলে এটি ছেঁচে থেতু করে ঘাসের যে ছোবা অংশটুকু থাকে এটি দিয়ে লাগিয়ে দেন, অতি দ্রুত রক্তক্ষরণ বন্ধ হয়ে যাবে। তো সম্মানিত সুধী, আজকে আমরা জানলাম এই দূর্বা ঘাসের স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী স্বাস্থ্য সম্পর্কিত ভিডিও পেতে বা টিপস পেতে, প্রতিদিন নতুন নতুন টিপস পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।
They say you're only young once, young once, but we live for it, we die for it, we live for forever. They say you're only young once, young once, but we live for it, we live for it, we live for forever.